ও আমার সাহাবীরা, তোমাদেরকে কি আমি এমন কয়েকটা আমলের কথা বলবো যে আমলগুলো করলে মানুষের জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করেন আর তার মর্যাদা সম্মান আল্লাহ আকাশচুম্বী করে দেন। আপনি মাইকিং করে আপনার সম্মান বাড়াইতে পারবেন?
সম্মান বাড়াইতে পারবেন, কথা বলেন।
কথা বলেন না কেন? আল্লাহ যদি কাউকে সম্মান না দেন দুনিয়ার কোন মানুষ সম্মানিত হতে পারবে? অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, যিনি যাকে ইচ্ছা করেন সম্মান দেন। কেমনে সম্মান দেন জানেন? হাদিস আসছে, খুব চমৎকার কথা।
হাদিস আসছে, খুব চমৎকার কথা।
আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, জিব্রাইল রে ডাক দেন, এই জিব্রাইল এদিকে আও।
ভালোবাসেন,
জি আল্লাহ।
জি
ওই যে অমুক গ্রামের অমুক অমুক অ্যাডভোকেট সাহেবরে আমি ভালোবাসি।
গ্রামের আমি ভালোবাসি।
এখন জিব্রাইল কথাটা শুনছে না, জিব্রাইল এসে আর পরে যারা ফেরেশতা আছে সিদরাতুল মুনতাহার আশপাশে আরশের কাছে, এদেরকে সব ফেরেশতারা ডাক দেয়, এই ফেরেশতারা শুনো, কি নতুন খবর, অমুক গ্রামের অমুক এলাকার অমুকরে আল্লাহ ভালোবাসেন, আমি জিব্রাইলও ভালোবাসি, তোমরাও ভালোবাসো।
জিব্রাইল কথাটা শুনছে না, জিব্রাইল এসে পরে যারা ফেরেশতা আছে ফেরেশতারা শুনো, কি
সুবহানাল্লাহ। কেন? এবার এই ফেরেশতারা আস্তে আস্তে সপ্ত আসমান, ষষ্ঠ আসমান, পঞ্চম আসমান, চতুর্থ আসমান, তৃতীয় আসমান, দ্বিতীয় আসমান, প্রথম আসমান, সমস্ত আসমানের ফেরেশতাদেরকে এক দলে আরেক দল বলতে থাকে, এই অমুকরে আল্লাহ ভালোবাসে, জিব্রাইল ভালোবাসে, মিকাইল ভালোবাসে, অমুক ফেরেশতা ভালোবাসে, তোমরাও ভালোবাসো, আমরাও ভালোবাসি। যখন আসমানে ভালোবাসা শেষ হয়ে যায়, আবার জমিনের ফেরেশতারা আসে, জমিনের সব ফেরেশতাদেরকে বলে, জমিনের ফেরেশতা বলা শেষ হলে মানুষদেরকে বলতে থাকে, এই এলাকার মানুষ, অমুককে আল্লাহ ভালোবাসেন, ফেরেশতারাও ভালোবাসেন, তোমরাও ভালোবাসো। দেখছেন মর্যাদা কেমনে বাড়ে? আমরা কি মাইকিং করে মর্যাদা বাড়াইতে পারবো? তাহলে আল্লাহ বলেন আমি বাড়াই দিব মর্যাদা, আমি গুনাহ মাফ করব। কয়েকটা আমল, বেশি না, তিনটা আমল। আমি কি বলবো? আপনারা কন না, কিন্তু সাহাবীরা যখন জিজ্ঞেস করছে আল্লাহ রসুল বলবো, চিৎকার দিয়া বলছেন হুজুর অবশ্যই বলেন। দেখেন আমি বলবেন বলে হুজুর আপনি কি শুনছেন নাকি ওনারা যে বলছেন অবশ্যই বলেন? বলে হ্যাঁ আমি শুনছি না, কিন্তু আমি আরবি ভাষা বুঝি, আমি ব্যাকরণ বুঝি। কাউকে যদি বলা হয় আপনি খাইছেন, নাম, হ্যাঁ খাইছি, নাম যদি বলে সাধারণ হাবাচক, হ্যাঁ খাইছি। আর যদি আপনাকে বলে হ্যাঁ আপনি খান নাই, তখন আপনি কি বলেন? অবশ্যই খাইছি। এটাকে নাম বলে না, এটাকে আরবিতে বালা বলে। কথা বোঝে না। এই আলমে আরওয়াহের মধ্যে আল্লাহ পাক মানুষ সমস্ত রূহকে কি জিজ্ঞেস করছিলেন? আলাস্তু বিরাব্বিকুম, হ্যাঁ পৃথিবীর সব মানুষেরা আমি কি তোমাদের প্রভু নই? তখন কিন্তু নাম বললে হবে না, নর্মালি হ্যাঁ বললে হবে না, হ্যাঁ আপনি প্রভু না, তখন কি বলতে হবে? অবশ্যই আপনি আমার প্রভু। তখন সবাই বলছে কালু, নাম বলছে না বালা বলছে? নাম অর্থ হ্যাঁ, বালা অর্থ হ্যাঁ, কিন্তু নাম হলো সাধারণ হ্যাঁ, আর বালা হলো গুরুত্বের সাথে হ্যাঁ। এই জন্য সাহাবীদেরকে যখন বলছেন আমি কি তিনটা আমলের কথা বলবো যেগুলো দিয়ে গুনাহ মাফ হবে আর মর্যাদা বেড়ে যাবে, সাহাবীরা বললেন বালা, অবশ্যই বলবেন হুজুর, বলেন। তখন রাসূল তিনটা আমলের কথা বলছেন। তা আপনাদেরকে আমি বলবো না জোর দেয়া কয় না, বলবো?
নাম্বার ওয়ান, রাসূলুল্লাহ বলেন ইসবাগুল উযুই আলাল মাকারি, কষ্টের সময় ওযু করা গুনাহ মাফ হয়ে যায়, মর্যাদা বেড়ে যায়। এই জন্য শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে ওযু করো, মর্যাদা বাড়ায় দিবেন কে? শীতের দিনে ঠান্ডা পানি হলেও ওযু করো, আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবেন। সুতরাং ঠান্ডার অজুহাত নিয়ে ওযু করা বন্ধ করো না। যদি গরমের ব্যবস্থা থাকে ভালো, আর না হলে ঠান্ডা দিয়ে করো। কষ্ট যত হবে আমলের মধ্যে তত সব কম না বেশি? আরো জোরে কন, বেশি। তাহলে নাম্বার ওয়ান হলো কষ্টের সময় ওযু করা। দুই নম্বর হলো কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ। এখানে একটা মসজিদ আছে, মসজিদ বানাইলো আর আপনারা নামাজ পড়লেন না, আপনারাই বানাইলেন কিন্তু নামাজ পড়লেন না, এটা মসজিদের হক নয়। রাসূল বলেন গুনাহ মাফ যদি করাইতে চাও মত আর মর্যাদা বাড়াইতে চাও, বেশি বেশি মসজিদের দিকে যাও। কাসরাতুল খুতা ইলাল মসজিদ। এই এলাকায় কে ইমানদার আমি বলে দিতে পারবো।
আমি বলে দিতে পারবো,
হুজুর আপনি কেমনে বলবেন?
আপনি কেমনে বলবেন?
হ্যাঁ বলতে পারবো।
হ্যাঁ বলতে পারবো।
রাসূল বলে গেছেন কেমনে বলতে হবে।
রাসূল বলে গেছেন কেমনে বলতে হবে?
রাসূল বলছেন ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাদুল মসজিদ ফাশহাদু লাহুল ঈমান। যখন কোনো মানুষকে তোমরা বারবার বারবার মসজিদে যাইতে দেখবে, তাকে ঈমানের সাক্ষী দিয়ে দাও।
ঈমান
তো দেখেন আপনি কে বারবার মসজিদে যায়, সেই ইমানদার। বলেন ইনশাআল্লাহ। এই জন্য দুই নম্বর আমলটা হলে কি মসজিদে কম না বেশি যাব? তিন নম্বর ইন্তেজারুস সালাতি বাদাস সালাত, এক নামাজের পরে আরেক নামাজের জন্য যারা অপেক্ষা করবে গুনাহ মাফ হবে, আর আমার আল্লাহ মর্যাদা বাড়ায় দিবে। দেখেন অনেক মানুষ, আমাদের মুরব্বীদেরকে আমি দেখছি জমিনে জোহরের সময় হয়ে গেছে, জমিনে কাজ করতেছে, বারবার সূর্যের দিকে তাকায়, কখন সূর্যটা ঠিক মাথার উপর থেকে পশ্চিম দিকে হেলে যায়, বুঝে ফেলবে যে হাওরে গেছে।
আমি দেখছি জমিনে হয়ে গেছে, জমিনে কাজ করতেছে, বারবার দিকে তাকায়, সূর্যটা পশ্চিম দিকে
মাইকের আওয়াজ তখন ছিল না, কেমনে বুঝবে জোহর রক্ত হয়েছে? বারবার সূর্যের দিকে তাকায়, যখনই দেখে মাথার উপর থেকে হালকা একটু পশ্চিম দিকে হেলে গেছে, বুঝে গেল জোহরের সময় হয়ে গেছে।
সূর্যের দিকে তাকায়,
ওইখানকার পানি, নদীর পানি, খালের পানি, বিলের পানি দিয়ে উজু করে ওই আইলের মধ্যেই নামাজে দাঁড়িয়ে যায়।
পানি দিয়ে
এই যে আপনি বারবার অপেক্ষা করলেন, এই অপেক্ষা করার কারণে আল্লাহ আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিল, আপনার মর্যাদা বাড়ায় দিবেন।
মর্যাদা বাড়ায় দিবেন।
এই জন্য আমরা নামাজের জন্য অপেক্ষা করবো। রাসূল বলেন ফাযালিকুমুর রিবাত, এই তিনটা আমল হইল আপনার আপনার বাউন্ডারি। বাউন্ডারি বুঝেননি? একটা বাড়িতে বাউন্ডারি দিলে যেমন নিরাপদ, আপনি তিনটা আমল করেন, আপনার দিন, আপনার ঈমান, আপনার ইসলাম নিরাপদ হবে, বাউন্ডারি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য কষ্টের সময় আমরা কি করব?
আমরা কি করব?
ওযু করবো তো ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ।
কথা বলে না, ওযু করবো তো ইনশাআল্লাহ। আর জোরে করেন ইনশাআল্লাহ। তো নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিচ্ছিলেন, সময় তো অনেক হয়ে গেছে, আর পাঁচ মিনিট শেষ করে দিই।
যখন দাওয়াত দিচ্ছিলেন, সময় তো পাঁচ মিনিট শেষ করে দিই,
হ্যাঁ ইনশাআল্লাহ, আমি আর কষ্ট দিব না।
আমি আর
তো আমি একটা আমল কি বললাম ভাই, এই যে রজব মাস আসছে, দোয়া পড়বে তো ইনশাআল্লাহ।
কি বললাম ভাই, এই যে
সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয়, যখন রজব মাস আসতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন শুনেন।
ব্যাপারে বলা হয় কি করতেন?
ইদা দাখালা রাজুবু ইয়াসুমু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইফতিরু।
নবীজি রোজা রাখতেছেন রাখতেছেন রাখতেছেন, ভাঙ্গার খবর নাই। আবার যখন ভাঙতেন ভাঙতেছেন, রাখবার খবর নাই। তার মানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তিনটা মাসে মাসওয়ারি রোজা রাখতেন। রমজান মাসে সারা মাস রাখতেন, আর কোনো মাসে সারা মাস রোজা রাখতেন না, দুইটা মাসে রাখতেন, রজব আর শাবানে। সুবহানাল্লাহ। তাহলে রজব ঢুকলে আমাদের এক নম্বর আমল, উঠতে বসতে বেশি বেশি দোয়া করবেন, দোয়াটা মুখস্থ করবেন। বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা হলো একটা কাজ। দুই নম্বর, এখন থেকে রোজার প্র্যাকটিস করেন, কথা বলেন ঠিক কিনা? এই রাসূলুল্লাহ বলছেন শীতাউ রবিউল মুমিন, শীতকাল হলো মুমিনের ইবাদতের বসন্তকাল। কেন? কারণ হলো শীতকালে রাত থাকে লম্বা, দিন থাকে শর্ট। কোনো মানুষ যদি রোজা কাজা হয়ে থাকে, আমার মা বোনরা ওয়াজ শুনতেছেন, রমজান মাসে অনেক রোজা মা বোনদের কাজা হয়, রাখছি রাখছি রাখবো রাখবো করতে করতে আর রাখা, এখন সুযোগ, এখন দিন অনেক ছোট, আবার সূর্যের আলো একদম ম্লান, এখন পাওয়ার নাই, পিপাসাও লাগবে না, ঘুম থেকে উঠতে উঠতেই দেখবেন হয়ে যাবে, দিন পার হয়ে যাবে। সুতরাং মা বোনরা এখন কাজা রোজা দেখে দেখে রাখেন, এটা বসন্তকালে, এই জন্যই বলছেন রাসূল। আপনি রজব মাস ঢুকছে, রোজারও প্র্যাকটিস হয়ে গেল, আপনার কাজা রোজাও হয়ে গেল। আপনাদেরও অনেক কাজা রোজা আছে, আমার আছে, আপনার আছে। বলবেন হুজুর কেমনে, আমি তো সবসময় রোজা রাখি। না না, আপনি ওই হিসাব করে রোজা রাখেন না। আপনার বয়স যখন আঠারো পনেরো, যখন আপনি বালেগ হয়ে গেছেন, এরপর থেকে আপনি বলতে পারবেন যে আমার একটা রোজাও ছুটে নাই। যদি কেউ বলতে পারে তাহলে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের মা বাবারা অনেক সময় আমাদেরকে ঢিলামি করছে, কয় না বাচ্চা মানুষ থাক, রোজা রাখার দরকার নাই, স্বাস্থ্য খারাপ হবে। আরে ভাই, বালেগ হয়ে যাওয়ার পরে কোনো মা বাবা যদি সন্তানকে রোজা রাখতে বাধা দেয়, কিয়ামতের দিন ওই সন্তানের বুকে পা দিয়ে সন্তান তার মা বাবার জন্য ডাবল শাস্তি চাইবে। আপনি কিসের আদর করেন সন্তানকে? আমি আপনি আসলে সন্তানকে ভালোবাসেন না, আপনি আদর্শ পিতা নন। যেই সন্তানকে, যেই বাবা তার সন্তানকে জাহান্নামী বানাচ্ছে, নামাজ পড়তে বলে না, রোজা রাখতে বলে না, ওই সন্তানের বাবা আদর্শ বাবা হতে পারে না। সে দুনিয়াখোর বাবা। আপনি দুনিয়া কামান, শিক্ষিত করেন, চাকরি করান, সব করেন, কিন্তু তার ইমানের পাহারাদারি করেন না। আপনি তো রাখাল। রসুল বলছেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। পৃথিবীতে সবাই রাখাল, আর সবার দায়িত্ব আর ডিউটি সম্পর্কে প্রশ্ন করা হবে। বাবা হলো পরিবারের প্রধান। আর রিজালু রাইন আলা আহলি বাইতি, একজন পুরুষ তার ঘরের সকল সদস্যদের জন্য রাখাল। ওই রাখাল অর্থ বুঝেন? একজন মানুষ মালিকে চাকর রাখছে, রাখাল, তারে বলছে তুমি দশটা বকরি নিয়ে গরু নিয়ে হাওরে যাবে, সারাদিন ঘাস খাওয়িয়ে বিকালবেলা আসবে। বিকালবেলা যখন আসলো, গরু দেখে নয়টা, ছাগল নয়টা, আরেকটা কই জিজ্ঞেস করবে না?
কই জিজ্ঞেস করবেন,
আরেকটা কই জিজ্ঞেস করবে না?
কই জিজ্ঞেস করবেন,
যদি জব না দিতে পারে তাহলে খবর আছে না নাই?
তাহলে খবর আছে না নাই?
তাহলে আল্লাহ বলেন তোমারে ও রাখাল বানায় পাঠাইছি, তোমার ঘরের বউ, বাচ্চা, ছেলে মেয়ে প্রত্যেকটার আমলের হিসাব তোমাকে দিতে হবে। এই জন্য বি কেয়ারফুল।
Be careful.
বলেন ইনশা। তাহলে আমরা এক নম্বর কাজা রোজা রাখতে পারি, বলেন ইনশা আল্লাহ।